আলাইকুম, আমি নাদিয়া ফ্রম Nadia's vlog. কেমন আছেন আপনারা সবাই? আমি বেশ ভালো আছি। কে কোন জায়গা থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি যখন প্রতিদিন সকালবেলা অফিসে যাই আর অফিসে যাওয়ার পথে দেখি যে খুব সুন্দর কাশফুল ফুটেছে, আর এছাড়াও সব ব্লগাররা প্লাস ফেসবুকে ঢুকলেই হচ্ছে কাশফুলের ছবি। তো আমিও অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে আমিও কাশফুল দেখতে যাব। তো বান্ধবীকে বলছিলাম বেশ কয়েকদিন ধরে চল যাই চল যাই ঘুরে আসি, কিন্তু বৃষ্টির কারণে আরও বিভিন্ন ছোটোখাটো প্রবলেমের কারণে আমাদের যাওয়াটা হচ্ছিল না। ফাইনালি আজকে সকালে আমি আর আমার বান্ধবী ফোন করে কথা বলে প্ল্যান করলাম যে আজকেই আমরা কাশফুলে বেড়াতে যাব। যেই ভাবনা সেই কাজ। তারপর হচ্ছে সকাল থেকেই প্ল্যান চলছিল আর প্রিপারেশনও নিচ্ছিলাম আমরা। তারপর রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে আমি যাচ্ছি আমার বান্ধবী অনু এবং অনুর মেয়ে সুভার সাথে। সুভা কিন্তু আমার অনেক ছোট একটা ভিউয়ার, ও বসে বসে আমাদের ব্লগ দেখে। এটা শুনে আমার খুবই ভালো লেগেছে। আর আমি বারবার বলছিলাম সুভা তাকাও, তুমি যদি না তাকাও ব্লগে তো তুমি নিজেকে দেখতে পারবে না। যাই হোক, আমরা খুব মজা করে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর কোথায় যাচ্ছি, কত টাকা ভাড়া লাগবে, কতক্ষণ সময় লাগবে সব ডিটেইলে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন আমরা যে পথ ধরে যাচ্ছিলাম এখানে খুব সুন্দর একটা লেক আছে, লেক ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। অসাধারণ সুন্দর লেক ভিউ দেখতে দেখতে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ জেলার নাভানা সিটিতে। তো এই নাভানা সিটিতে আসার প্ল্যান চলছিল আমাদের গত কয়েকদিন ধরে, কিন্তু বৃষ্টির কারণে আসতে পারছিলাম না, কারণ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল। তারপরে আজকে আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা অবশ্যই যাব এবং বৃষ্টি হলেও যাব। তারপর যাই হোক, যেই ভাবা সেই কাজ, আমরা প্ল্যান করে চলে আসছি। আর আজকেও কিন্তু বেশ মেঘাচ্ছন্ন ছিল আকাশটা। আর আমাদের থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন যে আসলে আমরা এখানে এসেছি কাশফুল দেখতে। এখানে প্রচুর পরিমাণে কাশফুল হয়, কিন্তু কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে কাশফুলগুলো একদম নুয়ে পড়েছে বা ঝরে পড়েছে। খুব একটা কাশফুল দেখতে পাইনি। কিন্তু কাশফুল না থাকলেও এখানে কিন্তু বিকালে বেড়াতে আসা বা ঘুরতে আসার জন্য একটা অসাধারণ সুন্দর জায়গা। এমন একটা জায়গাতে এসে চুপচাপ নিরিবিলি বসে থাকতে অনেক ভালো লাগে। আর তারপরে হাঁটতে হাঁটতে আমরা একটা সুন্দর অতিথির সাথে দেখা হলো আমাদের। এই যে প্রজাপতিটা, যখনই আমি ক্যামেরা ধরেছি হয়তো সে বুঝতে পেরেছে, অনেকক্ষণ চুপচাপ বসেছিল, কিন্তু ক্যামেরা ধরার সাথে সাথে সে ডানা মেলে তার সৌন্দর্য আমাদেরকে দেখাচ্ছিল। এই জিনিসটা আমরা এত উপভোগ করেছি।
খুবই ভাল লাগছিল। আর একটু পরপর ডানা ঝাপটাচ্ছিল, এটা আসলেই অসাধারণ ছিল। আর তারপর প্রজাপতি দেখা শেষে আমরা আবার সামনে হাঁটতে থাকি। আর এই জায়গাটাতে অনেক বেশি ফড়িং ছিল, মানে ছোটোবেলার একদম স্মৃতিচারণ হয়ে গেল। বহু বছর ফড়িং দেখি না, কিন্তু এটা আমি খুব ভালো করে ক্যামেরাতে আনতে পারিনি, কারণ খুবই ছোট আর খুবই চঞ্চল। এখানে কয়েক শত ফড়িং ছিল, উড়াউড়ি করছিল। আর এই জায়গাটা দেখে আমরা এতটা আনন্দ লাগছিল, এতটা ভালো লাগছিল যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু খুব দুঃখজনক ব্যাপার হচ্ছে এটা আমরা ক্যামেরাতে ফুটাতে পারিনি। যাই হোক, ফড়িং দেখা শেষে আমরা আরও সামনে যাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, বিশাল বড় এরিয়া। আর তারপরে সামনে যেতে যেতে দেখলাম যে খুব সুন্দরভাবে সূর্যাস্ত হচ্ছে, একদম সূর্যটা কমলা রঙের হয়ে আছে। এই জন্য এখানে ছোট একটা ক্লিপ নিয়ে নিলাম। এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল, বাস্তবে এটা অসাধারণ সুন্দর ছিল। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আমাদের আসার কথা ছিল, এই তো কাশবনে। আর এসে দেখি যে এখানে অনেক কাশফুল ঝরে গেছে, আর আরও ভিতরে অনেক বেশি কাশফুল ছিল, কিন্তু এই কাশফুল কাশবন এগুলো কিছুটা অনিরাপদ জায়গা হয় বলে আমরা খুব ভিতরে ঢুকিনি, একটু সামনে থেকেই কিছু ছবি আর ভিডিও করে চলে এসেছিলাম। আর কাশফুল বনে এসেছি, কাশফুলের সাথে ছবি তুলবো না তাই কি হয়, তাই আমি এটা অনেক কষ্টে 2-3টা কাশফুল ছিঁড়ে এনেছি, কারণ কাশফুলের সামনে যাওয়াই যাচ্ছিল না, সেখানে হচ্ছে অনেক বেশি কাদা, কাদার কারণে সামনে যাওয়া যাচ্ছিল না। অনেক কষ্টে এই 2-3টা ফুল আমি নিয়েছি জাস্ট কিছু ছবি তোলার জন্য। যাই হোক, এই তো আমাদের ছবি তোলার পর্ব শুরু হয়ে গেল। মানে এত সুন্দর ওয়েদার, একে তো মেঘলা মেঘলা একটা ওয়েদার, আর সুন্দর কাশফুল দেখছিলাম। আর আমাদের মতো আরও অনেকেই এসেছে এখানে ছবি তুলতে বা ঘুরে বেড়াতে, আমরা অনেকেই দেখেছি। তো যেখানে একটু মানুষ বেশি ছিল আমরা ভাবলাম যে সেখানেই যাই, নিরিবিলি জায়গাগুলো একটু অনিরাপদ হয়, তাই আমরা যেখানে মানুষ ছিল সেখান থেকেই ছবি তুলছিলাম। এটা আপনারাও সবসময় খেয়াল করবেন, যখনই কাশবনে যাবেন ফুল দেখে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে একদম ভিতরে চলে যাবেন না, ওই ভিতরের জায়গাগুলো কিছুটা অনিরাপদ হয়। যাই হোক, আমরা আমাদের ফটো সেশন শুরু করেছি। আমি আমার বান্ধবীকে বলছিলাম এভাবে ছবি তুলে দাও, সেভাবে ছবি তুলে দাও। ও ওর যতটা সম্ভব চেষ্টা করছিল, আমরা কেউ ফটোগ্রাফার নই, তো ও যতটুকু সম্ভব ওর পক্ষে আমাকে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ অনু তোমাকে। আর এই তো এখানে দাঁড়িয়ে আমরা আরও কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর তারপর আমার মনে হলো যে একটা স্লোমো ভিডিও না করলে তো হয়ই না, তারপর ছোট একটা স্লোমো ভিডিও করে নিলাম।
আর আমরা ছবি তুলতে তুলতে, ভিডিও করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সূর্য ডুবে যাচ্ছিলো। আমাদের আসলে আরও অনেক আগে আসা দরকার ছিল, তাহলে ডে লাইটটা আমরা ভালো পেতাম। তো আপনারা যখনই কোথাও ফটোশ্যুটের জন্য যাবেন তাহলে পর্যাপ্ত পরিমাণ সময় হাতে নিয়ে একটু আগে বের হবেন, যেন ডে লাইটটা পান। তো আমাদের আকাশ আস্তে এমনিতেই তো মেঘলা ছিল, আস্তে আস্তে আরও মেঘলা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা ঝটপট কিছু ভিডিও এবং ছবি তুলে নিলাম যেন তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যেতে পারি। আর মেঘলা আকাশ ছিল, মনে হচ্ছিল আবার বৃষ্টি আসবে। যাই হোক, আমরা আমাদের ফটোশ্যুটগুলো শেষ করে এই তো রওনা দিয়েছি আবার বাসার উদ্দেশ্যে। এই হচ্ছে সুভা আর অনু। আর রাস্তার পাশেও অনেক পানি ছিল, একটু সাবধানেই যেতে হচ্ছিল আমাদেরকে। তারপর এই জায়গাটা দেখে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি সুভাকে বলি যে সুভা এখানে একটু সুন্দর করে দাঁড়াও, আমি তোমার কিছু ভিডিও ক্লিপ নেই। কিন্তু ও খুবই দুষ্টুমি করছিল। আর কাশফুল দিয়ে এইভাবে ফেসটাকে ঢেকে রেখেছে, মনে হচ্ছে যেন একদম তলোয়ার ধরেছে। তো আমি বারবার বলছিলাম সুভা বাবা একটু সুন্দর করে ধরো, একটু সাইডে ধরো। ওর মা ওকে দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে ধরো, সাইডে রাখো। আর ও তারপরে এটাকে এমন ঝাড়ি দিচ্ছিল, সব ফুল উড়ে গিয়েছে। যাই হোক, আমরা এগুলো নিয়ে খুব হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। তারপরে ভাবলাম যে এই জায়গাটাতে আমিও ছোট একটা ভিডিও ক্লিপ নিব। আর এখন হচ্ছে যাওয়ার পালা, এখন আমরা অলরেডি চলে যাচ্ছি, রওনা দিয়েছি বাসায় চলে যাওয়ার জন্য। আর পুরো ভিউটা এত সুন্দর লাগছিল, একদম সন্ধ্যা হয়ে আসছিল। আর তারপর যেতে যেতে দেখলাম যে এখানে অনেক ফুল ফুটেছিল। আমরা খুব আফসোস করছিলাম কেন আগে আমরা দিনের বেলা যখন আলো ছিল তখন এখানে আসিনি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।